আমরা যারা স্মার্ট ওয়াচ ইউজ করি, তো একটা সময় দেখা যায় যে এই স্মার্ট ওয়াচের চার্জিং সিস্টেম নষ্ট হয়ে যায়, চার্জ হয় না। তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি, যে ম্যাগনেটিং যে সিস্টেমটা থাকে চার্জারের ক্যাবেলের মাথায়, ওটাকে কেটে ফেলতে হবে। কেটে ফেলে ওর তারের যে দুইটা মাথা রয়েছে, এই মাথা দুইটাকে সুন্দর করে গোল করে নিতে হবে, একদম ছোট্ট গোল করে নিতে হবে। গোল করার পরে এই যে ঘড়ির যে স্মার্ট ওয়াচের যে পিছনের যে জায়গাটা, যেখানে আমরা চার্জের পয়েন্টগুলো একসাথে মিলে আর কি, সেই জায়গায় আমাদের এই তার দুটোকে লাগিয়ে নিতে হবে। তো লাগানোর জন্য আমাদের যে পদ্ধতিটা রয়েছে, কালো যে তারটা রয়েছে সেটা হবে হলে ডানে, ডানের যে পয়েন্ট রয়েছে সেখানে হবে কালো এবং বামেরটা হবে লাল। এরপরে ছোট্ট একটি টেপ নেবেন, কস টেপ নেবেন, সেখানে আস্তে করে লাগিয়ে দিবেন। টেপ দিয়ে লাগানোর পরে কিন্তু বিশেষ জায়গাটা নর্মাল থাকতে পারে বা অ্যাডজাস্ট নাও হতে পারে, এই জন্য একটা ক্লিপ নেবেন যে শক্ত করে এখানে লাগানোর জন্য। এই ক্লিপ দিয়ে এখানে চাপা দিয়ে এই জায়গাটা লাগিয়ে দিবেন, সুন্দর করে লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে এরপরে আপনার যে ক্যাবেলটি রয়েছে এটা চার্জারের সাথে লাগাতে হবে। লাগিয়ে আরও ভালোভাবে আপনি দেখে নেবেন যে আপনার এই যে তার দুটো প্লাস মাইনাস এটা একসাথে মিশে আছে কিনা, তাহলে কিন্তু আপনার মূল্যবান চার্জারটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আবারও চেক করে নিতে হবে, সুন্দরভাবে দেখে নেবেন এবং পিছনে খুলে আবার দেখবেন যে আসলে আপনার এই তার দুটো একসাথে মিলে আছে কিনা বা এদের যে ডিস্টেন্স থাকা দরকার এই ডিস্টেন্স আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আবারও আপনার ক্লিপটা লাগিয়ে নেবেন সুন্দর করে। লাগিয়ে নিয়ে এরপরে আপনার বোর্ডের যে সুইচ রয়েছে সুইচটি অন করে দিবেন, ইনশাল্লাহ এবার চার্জ হবে আশা করি। ওই যে দেখেন যে চার্জিং লেখা উঠেছে, মাশাল্লাহ। আমার ঘড়িতে আগেই 100% দেয়া হয়ে গিয়েছিল, যার কারণে ফুল চার্জ লেখা আছে।